যে আপনাদের যে ক্যাপাসিটি বিল্ডিং, সেটা অবশ্যই আপনাদের করতে হবে। তার জন্য দপ্তর, বিভিন্ন দপ্তরে আপনাদেরকে সেই কাজটা করবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী জি বারবার বলছেন যে মেধার অনেক এমপ্লয়ি আমাদের আছে, যখনই কোনো বিষয়ে দায়িত্ব দিতে হয় তখন আমরা ভাবি যে না, ওকে যদি দিই কাজটা উঠিয়ে আনতে পারবে। তো প্রথম থেকে যদি আমরা কাজটা ওইভাবে করতে পারি, নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে পারি সুনামের সাথে, তাহলে আগামী দিন সিলেকশনের ক্ষেত্রে সুবিধা হয়। পাঁচটা আঙ্গুল সমান হবে আমি বলছি না, কিন্তু চেষ্টা যদি আপনারা করেন, আমার যে কাজটাই হোক এই কাজটা অ্যাট বেস্ট, আমার তরফ থেকে যেটা বেস্ট আমি সেটা দেব, তবেই আমাদের যে আগামী দিনে যে গুণগত উৎকর্ষতা সেটা সম্ভব হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর উনি দেখলেন যে এমপ্লয়ি তো প্রচুর আছে, কিন্তু তাদের যে প্রপার যে সুদক্ষ যে শ্রমশক্তি, সেটার যে পার্সেন্টেজ দেখা গেছে সেখানে একটা বিরাট একটা সমস্যা। সেখানে মাত্র ছিল 33.95%। মানে এই ফোর্স নিয়ে দেশ আমরা কি করে করব? প্রধানমন্ত্রীজি 2022-এ ডিক্লেয়ার দিয়েছেন যে বিকশিত ভারত, এবং অমৃতকাল চলছে এখন 2047-এর মধ্যে, এই ফোর্স নিয়ে হবে না। তো এই কারণে উনি বলছেন তাদেরকে সুদক্ষ করতে হবে থ্রু প্রপার ট্রেনিং। এবং তাতে দেখা গেছে 2013 সাল থেকে এখন যে 33.95% ছিল 2013-তে, সেটা 2024-এ গিয়ে দাঁড়িয়েছে 54%-এর উপরে। মানে সেটাকে আরও বাড়াতে হবে। কোনো জায়গায় কোনো এমপ্লয়িকে যদি কোনো কাজ দেওয়া হয়, নো শব্দ সাইডে সেট সাইড করতে হবে, সাইডে রাখতে হবে, বলতে হবে "Yes, I can do it." এবং তার জন্য যা যা দরকার পড়লে, মাঝে মাঝে আমার এখানে আমাদের সুপার স্পেশালিস্ট ডক্টররা আছেন, আপনারা সবাই জানেন, ডাক্তারবাবুরা আছেন, যখন দেখি রেফার করে, আমি বললাম, তাহলে সুপার স্পেশালিস্ট রেখে আমাদের লাভটা কি? রেফার হবে না যদি ওর সুপার স্পেশালিস্ট, ঠিক আছে, এক্সপিরিয়েন্স হয়তো বা আস্তে আস্তে হবে। তা আমি বারবার বলছি, ওর যদি আরও বেশি ট্রেনিংয়ের দরকার হয়, আমরা সেই ট্রেনিংয়ের আমরা ব্যবস্থা করব। স্পেশালিস্টও আছে, একই অবস্থা। তো আস্তে আস্তে করে কিন্তু এই রেফারের যে সেটা কিন্তু অনেকটা হ্রাস পেয়েছে। তো সর্বক্ষেত্রেই আমি একটা উদাহরণ দিলাম, সর্বক্ষেত্রেই আমাদের যারা আজকে এই অফারটা পেয়েছে, জয়েন তো করবেই, তাদেরকে আমি এই কথাটা বলবো যে শ্রমশক্তির যে দক্ষতা সেটা আপনারা নিশ্চয়ই বাড়াবেন, তাতে করে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে। আজকে আমাদের এখানে প্রচুর মানে কর্মসূচি রয়েছে, skill India mission রয়েছে, পিএম কৌশল বিকাশ যোজনা রয়েছে, ডিজিটাল ইন্ডিয়া, এরকম অনেকগুলো আমরা স্কিল ডেভেলপমেন্ট যাতে হয় তার ব্যবস্থা আমরা করি। আপনারা শুনে খুশি হবেন যে ত্রিপুরাই একমাত্র রাজ্য যেখানে ক্যাবিনেট থেকে ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত ই-অফিস হয়েছে এবং ই-অফিস অন্যান্য জায়গায় খালি মানে sub divisional level পর্যন্ত হয়েছে, কিন্তু থ্রি টায়ার পঞ্চায়েত হয়নি। এবং আমাদের যারা অফিসার থেকে শুরু করে সমস্ত কর্মচারী খুব অল্প সময়ের মধ্যে সেটা করতে পেরেছে। তো আপনারা সেই সুযোগ পাবেন। আপনাদের যারা অগ্রণী ভূমিকা আগেই নিয়েছেন তাদের আপনাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করেছে। আপনারা সেই কাজটা মানে আপনাদের জন্য আরো ইজি হয়ে গেল। আমরা বারবার বলছি যে খাতাপত্র নিয়ে যে হারে অফিসের মধ্যে আগে দেখতাম যে কালচার, প্রচুর ফাইলের পর ফাইল, সেগুলোকে এখন ডিজিটাইজ করা হচ্ছে। আলমারি থেকে ফাইল এখন মুছে যাচ্ছে, সব জায়গাও বাড়ছে এবং সেখানে এখন এই ধরনের ই-ফাইল থাকাতে এবং সেই ফাইলগুলো সূক্ষ্ম, মানে এগুলো অনেক প্রপারলি সেগুলোকে রাখা যায়, নষ্ট হয় না সেগুলো। ফাইল তো মাঝে মাঝে খাতাপত্র থাকলে কাগজের মধ্যে লেখা থাকলে সেগুলো ছিঁড়েও যায়, খুঁজেও পাওয়া যায় না। আমরা এখন পর্যন্ত শুধু মানে উন্নয়নের ক্ষেত্রে যদি আপনারা বলেন, প্রচুর কাজ আমাদের ত্রিপুরা সরকার করেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে শিক্ষার ক্ষেত্রে আমরা national education policy মাননীয় প্রধানমন্ত্রীজি 29শে জুলাই 2020-তে উনি ডিক্লেয়ার করেন ন্যাশনাল এডুকেশন পলিসি। কস্তুরী রঙ্গনের নেতৃত্বে একটা কমিটি করেছেন, কারণ যতক্ষণ ধরে এডুকেশন ভালো না হবে, স্ট্রং না হবে, কোনো কিছুই ভালো হবে না। আপনারা যারা আজকে পরীক্ষা দিয়ে পাশ করেছেন, প্রপার এডুকেশন আছে বলেই আজকে সেটা সম্ভব হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের ত্রিপুরাতে কিছুদিন আগে আপনারা শুনেছেন 23 জুন আমাদের ত্রিপুরা পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে আমরা ঘোষণা করেছি। আগে আমরা পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে মানে কি খালি একটা সাইন করলে হবে, সেরকম অবস্থা না। ইউনেস্কোর কতগুলো গাইডলাইন্স আছে যে কি কি বিষয়ে তার পড়াশোনা থাকতে হবে, কিভাবে তার কথা বলার কোনো হঠাৎ।